এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ধর্মের নামে একটি দল নির্বাচন দিয়ে বৈতরণী পার করতে চায় মন্তব্য সালাউদ্দিনের। বলেন, স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে অন্তর্বর্তী সরকার বিশেষ দলকে ক্ষমতায় বসাতে চায়, অভিযোগ ডাক্তার তাহেরের। ভোটে অনিয়ম বন্ধে কমিশনের নতুন কৌশল, জেলা প্রশাসক পদে নিয়োগ রদবদল, এতে অনভিজ্ঞদের। সিলেট টেস্টের চতুর্থ দিনেই জয় তুলে নিল বাংলাদেশ, আয়ারল্যান্ডকে হারালো ইংল্যান্ড।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশে একটি দল ধর্মের নামে জান্নাতের টিকিট বিক্রি করে ভোটের বৈতরণী পার করতে চায়, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সকালে রাজধানীর শাহবাগে নারী ও শিশু ফোরামের মৌন মিছিল এবং সমাবেশে এই কথা বলেন তিনি। জানান, জুলাই জাতীয় সনদ যেভাবে সই হয়েছে বিএনপি তা অক্ষরে অক্ষরে প্রতিপালন প্রস্তুত।
নারীর উপর ক্রমবর্ধমান সহিংসতা ও অমানবিকতা প্রতিরোধে মৌন মিছিল ও সমাবেশের আয়োজন নারী ও শিশু অধিকার ফোরামের। আয়োজনে বক্তারা বলেন, নারীকে হেনস্থা করে কোনো ধরনের অগ্রগতি সম্ভব নয়। সম্প্রতি রাজশাহী ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রী হয়রানির তীব্র বিরোধিতা ও প্রতিবাদ জানান তারা।
ক্রমবর্ধমান যে নারী হয়রানি হেনস্থার শিকার নারীদের হতে হচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আমরা একসাথে হয়েছি।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল নারীদের কর্মঘণ্টা নির্ধারণ করে তাদের ঘরে রাখার অপপ্রয়াস চালাচ্ছে। অভিযোগ, জুলাইয়ে নারীদের অগ্রগণ্য ভূমিকা থাকলেও বর্তমান রাজনৈতিক বাস্তবতায় তাদের বঞ্চিত করা হচ্ছে।
নারীর কর্মঘণ্টা আমাদের পাঁচ ঘন্টার কথা কোনো একটি ধর্মভিত্তিক ধর্মভিত্তিক রাজনীতি করে তারা বলছেন, তারা নারীদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
প্রধান অতিথির বক্তব্যে
প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ একটি দলের পক্ষে অনুগত থাকার বহিঃপ্রকাশ মাত্র, এমন মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সরকার যেনতেন নির্বাচন দিয়ে একটি দলকে ক্ষমতায় আনতে কাজ করছে বলেও মন্তব্য করেন তিনি। আট দলের যৌথ সংবাদ সম্মেলনে জানানো হয়, পাঁচ দফা দাবিতে তাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণের পর করণীয় ঠিক করতে বৃহস্পতিবার রাতে বৈঠকে বসে পাঁচ দফা দাবিতে আন্দোলনরত জামাতের নেতৃত্বাধীন আট দল। শুক্রবার সংবাদ সম্মেলন করেন তারা। ব্রিফিংয়ে জামাত নেতা ডাক্তার তাহের অভিযোগ করেন, একটি দলের স্বার্থে কাজ করছে সরকার।
গতকালকে ওনার ভাষণের মাধ্যমে আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, সরকার সরকার নিয়োজিত কমিশনের সুপারিশকে গ্রহণ না করে সেখানে যথেষ্ট কাটছাঁট দিয়ে একটি দলের সাথে ব্যাপক কম্প্রোমাইজ করে জনগণের স্বার্থ নয়, একটি বিশেষ দলের স্বার্থেই অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন।
তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণের পর স্পষ্টত বোঝাই যাচ্ছে এই সরকার আর নিরপেক্ষ নেই।
কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে, আমরা তাদের অপসারণ দাবি করছি। আপনারা হয়তো প্রশ্ন করবেন যে তাদের নাম বলেন, আমরা আজকেও নাম বলতে চাই না, তবে আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম আমরা প্রেরণ করব।
ডাক্তার তাহের বলেন, কোন দলের স্বার্থে সংস্কারে ভারসাম্য আনা সরকারের কাজ নয়। আগেই গণভোট সহ পাঁচ দফা দাবি আদায়ে আট দলের কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানান এই জামাত।
ভোটে অনিয়ম বন্ধে এবার কর্মকর্তা নিয়োগে নতুন কৌশল নিচ্ছে নির্বাচন কমিশন। বিগত তিনটি নির্বাচনে ন্যূনতম সংশ্লিষ্টতা আছে এমন কর্মকর্তারা এবার দায়িত্ব পাবেন না। বড় পরিবর্তন আসছে প্রিজাইডিং ও পোলিং অফিসার নিয়োগেও। রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন এমন জেলা প্রশাসকদের কর্মস্থল পরিবর্তন কিংবা নতুন ডিসি নিয়োগের কথা জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। রাজনৈতিক বিশ্লেষক বলছেন, কমিশনের এমন সিদ্ধান্তে অনভিজ্ঞদের সংখ্যা বাড়বে।
বিগত তিনটি জাতীয় নির্বাচন ছিল একতরফা ও জালিয়াতির। এসব নির্বাচন আয়োজনে বড় ভূমিকা ছিল কমিশন ও ভোট গ্রহণের সঙ্গে জড়িত প্রায় তেরো লাখ কর্মকর্তার। এদের বাদ দিয়ে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেয়া যায় কিনা ইসিকে তা খতিয়ে দেখতে বলে সরকার। কমিশন তা বিবেচনায় নিয়ে প্রিজাইডিং ও পোলিং অফিসার নিয়োগে বড় পরিবর্তন আনতে যাচ্ছে। নির্বাচন সামনে রেখে উনত্রিশ জেলায় নতুন ডিসি নিয়োগের মাধ্যমে বড় ধরনের রদবদল শুরু করেছে সরকার। রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করবেন এই ডিসিরা। ইসি সচিব জানালেন, বিগত তিন নির্বাচনে ন্যূনতম সংশ্লিষ্টতা ছিল এমন কর্মকর্তারা বাদ পড়বেন, তবে সেটি নির্ধারিত হবে সুনির্দিষ্ট প্রক্রিয়ায়।
মনের ভিতরে ঢুকে তো বোঝা মুশকিল যে আপনি কতটুকু ইনভলভ ছিলেন। পারিপার্শ্বিক পরিস্থিতি, পিয়ার রিভিউ, তার রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক সংশ্লিষ্টতা ইত্যাদি জিনিসগুলো বিবেচনা করে এটা করা হবে। অধিক্ষেত্রটা পরিবর্তন করে দেওয়া যেতে পারে বা করা যেতে পারে, বাদ দেওয়া যেতে পারে। তো আমরা যতটুকু মানে মানে সামান্যতম গ্রহণযোগ্যতা যাদের আছে তাদেরকেই রাখার চিন্তা করা হচ্ছে।
সাধারণত স্কুল শিক্ষক, ব্যাংক কর্মকর্তারা পোলিং অফিসারের দায়িত্ব পালন করেন। ঢালাওভাবে সবাইকে অযোগ্য করা হলে আগামী নির্বাচনে কারা দায়িত্ব পালন করবেন এমন প্রশ্ন নির্বাচন বিশেষজ্ঞদের। বললেন, সবাইকে বাদ দেওয়ার বিষয়টি অযৌক্তিক।
ইলেকশন কমিশন যদি এই কথা না বলে এটা বলতো যে আমরা সৎ এবং যোগ্য দক্ষ লোকগুলোকে নিব এবং নিয়ে তাদের নিয়ন্ত্রণ করব, তাদের দিয়ে আমরা ইলেকশনটা উঠাবো, হতে পারে সেক্ষেত্রে কেউ আঠারো, কেউ চোদ্দ, কেউ দায়িত্ব পালন করেছে, নাও বা করতে পারে। কিছু কর্মকর্তা আছে দল কেন, রিয়েলি তারা দলের জন্য কাজ করে।
আফতাবনগর রানার্সের এটি প্রথম ইভেন্ট, যেখানে তিন ক্যাটাগরিতে দৌড়েছেন সাড়ে ছয়শোর বেশি মানুষ।
বাঘ থাকার কারণে মনে হচ্ছিল যে একটু বেশি টাইম লাগতে পারে, বা ছোট ট্র্যাক অনেক বেশি রানার, সো ডিস্টারবেন্স হতে পারে, বাট ভলেন্টিয়ার সাপোর্টও ভালো ছিল।
আমার কাছে মুহূর্তটা অনেক ভালো লাগছে এবং আয়োজক কমিটি ও বিভিন্ন পয়েন্টে হাইড্রেশন পয়েন্টটা ছিল, এটা আমার অনেক ভালো লাগছে।
এই বছর থেকে শুরু করছি পাঁচ কিলো, সাড়ে সাত কিলো এবং দশ কিলো। আজকে টাইমিং নিয়েছি এক ঘন্টা সাত মিনিট।
আমি দশ কিলো দেওয়ার পরে আমার মনে হলো যে না, আমি ঠিক আছি, সামনের দিকে আরও অব্যাহত রাখবো।
ছোটমণিদের দৌড় ছিল ইভেন্টের সবচেয়ে মজার অংশ। এক কিলোমিটার ক্যাটাগরিতে দৌড়াতে ভোর থেকেই তারা ছিল উদ্গ্রীব।
দৌড় শেষ করেছি, মেডেল পেয়েছি, ভালো লাগছে। যখন এই রানটা শেষ করলাম তখন না এই মেডেলটা পেলাম। সকালবেলা দৌড়াতে এসেছিলাম, দৌড়ানো শেষ করে এসেছি, এখন অনেক ভালো লাগছে।
অ্যাকচুয়ালি ফর্টি মিনিটসের কভারই করতে পেরেছি এবং আমি সেটা শুনে অনেক ভালো লাগলো যে আমি থার্টি সেভেন মিনিটে করতে পেরেছি।
ছোট বড় সবাই একটু টুকটাক হাঁটাহাঁটির মধ্যে থাকি, তো ওদেরকেও আনলাম, ওরাও দেখুক শিখুক, তাহলে ওদের মধ্যে ওই ব্যাপারটা থাকবে।
প্রতিটি ক্যাটাগরিতে গান টাইমিংয়ের ভিত্তিতে বিজয়ী নির্ধারণ করা হয়। ওপেন ক্যাটাগরিতে শীর্ষ পাঁচ এবং ভেটেরান ও কিডস ক্যাটাগরিতে শীর্ষ তিনজন পায় পুরস্কার। স্থানীয় কমিউনিটিতে দৌড়ের সংস্কৃতি ছড়িয়ে দিতে সামনের দিনে আরও বড় পরিসরে আয়োজন করার কথা জানান আয়োজকরা।
আমি রান করি এই কারণে যে আমি সুস্থ থাকার জন্য। আমি যদি সুস্থ থাকি, আমি চাইবো যে আমার পরিবার সুস্থ থাক, আমার ছেলেমেয়েরা সুস্থ থাক। তো এ কারণেই আমি চাই যে আমার ছেলেমেয়েরা তারা রান করুক।
আমাদের লিমিটেড একটা টার্গেট ছিল যে এই টার্গেটের মধ্যে আমরা চেষ্টা করব।